একজন চালাক মানুষকে আপনি কিভাবে চিনবেন? চলুন সাতটি স্পষ্ট উপায় বলে দেই। নাম্বার ওয়ান, তারা বেশি কথা বলে না, পর্যবেক্ষণ করে। চালাক মানুষ প্রথমেই নিজেকে প্রমাণ করতে চায় না। তারা চুপচাপ সব দেখে পরিস্থিতি বিশ্লেষণ করে এবং যখন সময় আসে ঠিক তখনই বলে, তাও আবার সংক্ষেপে। নাম্বার টু, আবেগে ভেসে যায় না, আবেগ বোঝে। চালাক মানুষ রাগ, অভিমান বা ভালোবাসায় গা ভাসিয়ে দেয় না। তারা আবেগকে নিয়ন্ত্রণ করে, অন্যের আবেগ পড়ে বুঝতে পারে কোন কথা কখন বলা উচিত আর কখন বলা উচিত নয়। নাম্বার থ্রি, তারা কখনো নিজেকে সবার সামনে বড় দেখাতে চায় না। চালাক মানুষ চুপচাপ নিজেকে তৈরি করে, সে কখনোই সবার সামনে বা অন্যের সামনে নিজেকে বড় করে দেখায় না। নাম্বার ফোর, তারা পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলাতে জানে। চালাক মানুষ জেদি হয় না, হয় নমনীয়। নাম্বার ফাইভ, তারা সকলের বন্ধু হলেও খুব কমজনকেই তারা বিশ্বাস করে। তারা জানে বিশ্বাস ভুল জায়গাতে রাখলে আঘাত নিশ্চিত। নাম্বার সিক্স, ভুল করলে শেখে, কিন্তু বারবার সে ভুল করে না। একবার ভুল করা স্বাভাবিক, কিন্তু একই ভুল বারবার করা বোকার কাজ। নাম্বার সেভেন, তারা কখন কাকে কি বলতে হয় সেটা খুব ভালোভাবে বোঝে। তারা অপ্রয়োজনে নিজের মনের কথা উজাড় করে না, কারণ তারা জানে সব কথা সবাইকে বলা উচিত নয়, আর সব কান সত্য শোনার যোগ্যতা রাখে না। এখন শেষ কথা হলো, চালাক মানে শুধু ডিগ্রি বা বই পড়া নয়। চালাক সেই যে মানুষ সময় এবং অনুভূতিকে বোঝে, নিজেকে সেভাবে গড়ে তোলে, জেতার জন্য নয়, কিন্তু টিকে থাকার জন্য। ধন্যবাদ।